আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইবান্ধাবাসী? মুই গাইবান্ধার কিন্তু ছাওয়াল, বুঝছেন? তে আজকে এনা ঘোরাঘুরি করুম এনা ওই মেলান্দহ ব্রিজ। মেলান্দহ ব্রিজ নাকি মানে খুব সুন্দর একটা জায়গা, বুঝছেন? তোমরা যারা মেলান্দহ ব্রিজ আসননি, তারা না আসবেন, মেলান্দহ ব্রিজটা না ঘোরাঘুরি করবেন। এটা বলে আসলে খুব সুন্দর একটা জায়গা। তে চিন্তা ভাবনা করলাম একটা মেলান্দহ ব্রিজ থেকে না ঘুরি ফিরে আসম, খুব ভালো লাগবে নি। মনটাও আজকে না খারাপ ছিল, কেমন জানি কেমন জানি লাগতেছে, দিনটা ভালো যাচ্ছে না, একটু বৃষ্টি আসে আবার একটু রোদ আসে। তো ভাবলাম না মেলান্দহ ব্রিজ থেকে না ঘুরিয়ে আসম। তো তোমরাও না আসবিন, গাইবান্ধার একটা গর্ব মেলান্দহ ব্রিজ নিয়া। তো তোমরা না সবাই আসবেন। মনে হচ্ছে মেলান্দহ ব্রিজটা না সামনেই আছে। এই যে রাস্তার পাশে কত সুন্দর রেলিংগুলো দেখা যাচ্ছে, এই যে মনে হয় এটা মনে হয় মেলান্দহ ব্রিজ, বুঝছেন? তো আসলে মানে ঘোরাঘুরিটাই একটু ভালো, ঘোরাঘুরি করা ভালো। তো মুই এনা আসলুম না মেলান্দহ ব্রিজ এনা ঘোরাঘুরি করার জন্যে। দেখো মানে মেলান্দহ ব্রিজগুলো কীরকম, বুঝছেন? তে আপনারাও না আসবিন, এনা ঘুরবিন ফিরবিন, একটু বসি বন্ধুদের সঙ্গে এনা চাটা খাবিন, ভালো লাগবে নি, বুঝছেন? তো এই হচ্ছে মোর অবস্থা। তো আপনারা মোর না ওই যে কোনটা কি বান, ফেসবুক পেজটারে না ফলো করে দিবেন। ওই ফলো করে দিলে আমার এই ভিডিওগুলো না আপনাগো কাছে যাইব, আর মোক না বিনোদন দিবেন, আর মুই না তোমাকে না বিনোদন দিম। এই হচ্ছে মোর এলা অবস্থা। একটু ঘোরাঘুরি করি না, আপনাগোর জন্য না ভিডিও সিডিও বানাই, বুঝছেন? তো আর কি কই, এখন যাই হোক, আজকে এই পর্যন্তই, বাকিটা পরবর্তী দেখামিনি। আর ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, বাই বাই, টাটা। গাইবান্ধাবাসী সবাই ভালো থাকবেন।